সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বেগুনের একটা রেসিপি। তো আমিষভাবে কীভাবে আমি বেগুন ভাজি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন এবং পুরনো পর্যন্ত জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আমিষভাবে বেগুন ভাজি করার জন্য এখানে আমি মাংস, কুরবানির মাংস, এটা মাংস আমি ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন জিরা গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে এটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এবার এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি বেগুনটা দিয়ে দেবো। তো ঠিক আছে, চলো আমি বাদ বাকি মশলাটুকু দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত মশলা দিয়ে নিয়েছি, এটা ভালোভাবে কষিয়ে নেব। হালকা একটু পানি দিতে হবে, না হলে সেদ্ধ হবে না।
আমি পাড়া কোন থইছি।
তো একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে ঝোলটা টেনে গেলে তারপরে আমি বেগুনটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি কিভাবে বেগুনটা ভাজি করছি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শোনো, আমাকে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছি। তো ওদের দুই ভাই বোনের চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো ঠিক আছে, ওরকম বলে
তার মানে তিনজন মানুষ তিন দুইজন হতে নিয়ে গল্প করতো টাউন কমেডি। তে আনে দাদা আবার আইতাছে, আমি দাদা দেখে কাকা কাছে যাও গা কাকা।
কই খেতাম টাকা দাদা এই বসে পর ওরা কাছে মাল নেন না, পরে আমি দাদা কি কই এটা মানে আঙ্গুর বস্তির এটা আসলে আর দুইটি আমি তিনটে এটা গল্প করতে দেখে আইছি।
হুম
তে এবার ওই মেম্বার দুইটি মাল তোমার আগে হ তিনজনই আছে, তিনজনই পড়ি।
হ্যাঁ তিনজনই তো, তিনজনই আসছিল, কিন্তু আমরা খেয়াল করা পাইতাছি না, ফুটেজটা আর কি ক্লিয়ারলি আসতেছে না সিসি ক্যামেরা। তার মধ্যে অল্প টাইমের ফুটেজ, সেকেন্ডের ফুটেজ, তাই না?
হুম
তারপরে তো সিসি ক্যামেরা ভেঙেই হেলাইছে।
আমি আর ভাবছি কি যে
মরাও শেষ। হুম তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার মাংস দিয়ে বেগুন ভাজি একদমই রেডি। তো এটা গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। তো যখন গরম ভাতের সঙ্গে সার্ভ করব তখন তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো, ঠিক আছে? তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ এরকম করে তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভালোই লাগে। আর বিশেষ করে একটা কথা কি জানো, কুরবানির মাংস দিয়ে যে কোনো রান্নায় খেতে টেস্টি হয়, এটাই সত্যি কথা। সো ফ্রেন্ডস, আমি মাংস দিয়ে যে বেগুন ভাজি করছিলাম সেটা দিয়ে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। গরম ভাতে এটা বললাম না, জাস্ট ওয়াও, খেতে দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করতে পারো, মাশাআল্লাহ খেতে কিন্তু খেবি। তোমাদের ভাইয়াও খেতে বসে গেছে, ছেলে মেয়ে খায়নি, খাইছে, এখন আমরা দুইজন খাচ্ছি। চিংড়ি মাছ রান্না করেছিলাম, চিংড়ি মাছও আছে। তো চলো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।